শুনছেন Sunday Suspense ভূতের গল্প। আজকের গল্প বাড়ি বুড়ো বুট। বাড়িখানি ভালো লাগলো। চারিধারে বাগান, যদিও ফুলের গাছের চেয়ে বড় বড় গাছই বেশি। টেনিস খেলার জমি, মাঝে মাঝে শ্বেতপাথরের বেদি, একটি ছোট বাহারি ফোয়ারা, এখানে ওখানে লাল কাঁকড় বিছানো পথ। দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয়। বাড়ির জানলা বা দেওয়ালে প্রাচীনতার কোনো চিহ্নই নেই। কোথাও ফাট ধরেনি, কোথাও অসত্য বট এসে জোর করে জুড়ে বসেনি। কিন্তু তবু মনে হলো বাড়িখানা যেন রহস্যময়। ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যময় আবহ গড়ে উঠেছে। আমার পক্ষে এও এক আকর্ষণ। আমি রহস্য ভালোবাসি, রহস্যের মধ্যে থেকে রোমান্সের গন্ধ। সাঁওতাল পরগনার একটি জায়গা, স্ত্রী এবং ছেলে মেয়ে বায়ু পরিবর্তনের দরকার। ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর। বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতন একটি বাড়ি খুঁজে নিতে। আজকের ট্রেনেই কলকাতায় ফিরব। খানিক ডাকাডাকির পর বাগানের ভেতর থেকে একটি লোক বেরিয়ে এলো। তার চেহারা না মালি না দারোয়ান না ভদ্র বা ইতর লোকের মতো। তার বয়স ৮০ হতে পারে, ১০০ হতে পারে। তার মাথায় ধবধবে সাদা এলোমেলো লম্বা লম্বা চুল। তার কোমর এমন ভাঙা যে হাড় জিরে জিরে দেহের উপরাংশ একেবারেই দুমড়ে পড়েছে। কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে এসে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্ততা দেখে বিস্মিত হলুম। সে জিজ্ঞেস করলেন, আপনারা কি চান? বাড়ির ফটকের উপর লেখা আছে টুলেট, আমরা এই বাড়িখানা ভাড়া নিতে চাই। লোকটা হঠাৎ মুখ তুলে তাকালো। সে এতক্ষণ মাথা হেঁট করেছিল বলে তার চোখ দেখতে পায়নি। এখন দেখতে পেলুম না, কারণ তার চোখ দুটো এমনই অস্বাভাবিকভাবে কোটরাগত যে তার প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করা যায় না। মনে হয় লোকটি বুঝি অন্ধ। কিন্তু তারপর লক্ষ্য করে দেখলুম এই কোটরের ভিতর দিকে কি যেন চকচক করছে, দুটি অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত। লোকটি আবার মুখ নিচে নামিয়ে ফেলে থেমে থেমে বলল, ভাড়া নিতে চান? এই বাড়ি ভাড়া নিতে চান? বেশ, বাড়িখানা আমার পছন্দ হয়েছে। এ বাড়ির মালিককে?
বাড়ির মালিক এখন বিলেতে থাকেন, আগেকার মালিক কোথায় থাকেন কেউ জানে না। তাহলে ভাড়া দেব কাকে? আমাকে? কত ভাড়া? সেটা ঠিক করবেন আপনারাই। রহস্যময় বাড়ি, রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলো কম রহস্যময় নয়। মনে হলো রহস্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, অতটা ভালো নয়। কি বলবো ভাবছি, হঠাৎ গায়ে পড়ল এক ফোঁটা জল। চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার। বুড়ো বললে, বৃষ্টি আসছে, আপনারা একটু ভিতরে গিয়ে দাঁড়াবেন, চলুন। বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলায় বারান্দার তলায় গিয়ে দাঁড়ালুম। ঝমঝম করে বৃষ্টি নামল। প্রকাশ আমার দিকে ফিরে বলল, বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো আগে বাড়ির উপরকার ঘরগুলো দেখে আসি। বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্বমুখে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি তাকে ডাকলুম, সে যেন শুনতেই পেল না। খানিক পরে হঠাৎ বললে, ঘড়িতে কটা বেজেছে? হাত ঘড়ির দিকে দৃষ্টিপাত করে বললুম, এখন 5:30। বুড়ো যেন শীতার্ত কণ্ঠে কাঁপতে কাঁপতে বলল, আকাশে মেঘ আরও জমে উঠেছে, অন্ধকার নামবে তাড়াতাড়ি। এ বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে, না পড়তেও পারে। না না, এ বৃষ্টি এখন থামবে না, হয়তো আজ সারা রাত ধরেই পড়বে। আমি মেঘ দেখেই বুঝতে পারি। প্রকাশ বলল, কি সর্বনাশ, তাহলে আমরা স্টেশনে যাব কি করে? আজই তো আমাদের কলকাতা ফেরার কথা। বুড়ো ঘাড় নাড়তে নাড়তে বললে, এ বৃষ্টি আজ আর থামবে না, আজ আর থামবে না। পাহাড়ি নদী ফুলে উঠবে, মাঠ ভেসে যাবে, পথ ডুবে যাবে। পালাতে চান তো এখনই পালান, সন্ধ্যের পর রাত আসবে, ঝড় উঠবে, বন কাঁদবে। এ বৃষ্টি আজ আর থামবে না। এখনও সময় আছে, এখনও পালিয়ে যান। বুড়োর কথাবার্তার ধরন দেখে রাগ উঠল। বিরক্ত কণ্ঠে বললুম, ঠাট্টা রাখো, শোনো, এ বাড়ি আজ থেকে আমরা ভাড়া নিচ্ছি। বৃষ্টি না থামে আজ আমরা এখানেই রাত কাটাবো। কত টাকা দিতে হয় বলো? বুড়ো আবার মুখ তুললে। আবার দেখলুম তার চক্ষু কোটরগত দুই দীপশিখার ঝিলিক, দন্তহীন মুখ, নীরব হাসি হেসে সে বলল, আজ রাতে এখানে থাকবেন? থাকতে পারবেন? কেন পারবো না? বাড়ির আগেকার মালিক আজ রাতে এখানে আসবেন। তিনি কোথায় থাকেন কেউ তা জানে না, কিন্তু বৃষ্টির রাতে ঠিক এখানে বেড়াতে আসেন। তাকে দেখলে মানুষ খুশি হয় না। দোতলার হলঘর তার জন্যই খোলা থাকে। এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিল। কি হয়েছিল? রক্তাক্ত কাণ্ড। সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন, তখন ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। হাতে তার বন্দুক, পরনে তার শিকারের পোশাক। তারপর না না, সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই। কিন্তু সেই দিন থেকে এবাড়ি খালি, এবাড়ি কেউ ভাড়া নিতে চায় না। আমি হো হো করে হেসে উঠে বললুম, তুমি আমাদের ছেলে মানুষ পেয়ে গেছো, যা তা বলে ভয় দেখাতে চাও? বেশ, তবে তোমরা থাকো, আমি চললুম, কিন্তু সাবধান সাবধান সাবধান। বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্রপদে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল। প্রকাশ বললে, পাগল।
আমি বললুম, পাগল নয়, পাজি। বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কেউ এবাড়ি ভাড়া নেয়, সে একলাই এখানে রাজত্ব করতে চায়। কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো হয়েছে তখন আমাদের ভাবনা কি, চলো একবার দোতলার ঘরগুলো দেখে আসি। দোতলার বারান্দায় উঠে দাঁড়ালুম, সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আরও পুরু, আরও কালো হয়ে উঠেছে আকাশের মেঘ, আরও জোরে, আরও ঘন ধরা পড়েছে বৃষ্টি, ঝমঝম বৃষ্টি। সন্ধ্যার আগেই দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার। দূরের ছোট ছোট পাহাড়গুলোই ক্রমে ঝাপসা হয়ে যাচ্ছে। দুই কুল ভাসানো নদীর ছবি আঁকা জল থই থই করা প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছগুলি মাতাল হয়ে টলমল করছে ঝোড়ো বাতাসের দীর্ঘশ্বাসে। প্রকাশ বিষণ্ণ স্বরে বলল, বুড়োর একটা কথা কিন্তু ঠিক, আজ এখানেই বন্দি হতে হবে, উপায় নেই। কিন্তু খাবো কি? আকাশের জল, শোবো কোথায়? পিছনে ফিরে হলঘরটা দেখে ওর তিনটে দরজাই খোলা। এখনও যেটুকু আলো আছে তাহাতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা, কৌচ আর চেয়ার। দেওয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না। মেঝের উপরে কার্পেট পাতা। আশ্চর্য, এই এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে। প্রকাশ সন্দেহ ভরা কণ্ঠে বলল, তবে কি বুড়োর কথা মিথ্যে নয়? এখানে কি ভূতের বাড়ি? খেপেছ? তা মানলে বলতে হয় এ বাড়ির আসল ভূত হচ্ছে ওই বুড়োই। বিচিত্র কি, বুড়োর মতো চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি। আচম্বিতে কানে এলো এক অপূর্ব সঙ্গীত। হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোন মেয়ে। রবীন্দ্রনাথের গান, গায়িকার গলা চমৎকার। সবিস্ময়ে দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ সেই গান শুনলাম। আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বজ্রের চিৎকার। ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না। আমি বললুম, এ গান আসছে কোথা থেকে? প্রকাশ বললে, ওই হলঘরের ভিতর থেকে। আমি সঙ্গে টর্চ আনতে ভুলিনি। টর্চটা জেলে দুজনেই হলঘরের ভেতরে ঢুকলাম। সব আসন খালি। ঘরের ভিতরে একটি অর্গান আছে, তার সামনেও কেউ নেই। প্রকাশ তবু জোর করেই বলল, যে গাইছে সেই ঘরেই আছে। আমি বললুম, অসম্ভব, অন্য কোনো ঘরে কেউ গান গাইছে। প্রকাশ অস্বস্তি স্বরে বলল, না না, গান হচ্ছে এখানেই। যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে, কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি। আমার মনে হচ্ছে এ ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া। উফ, কি ঠান্ডা! এ মানুষের ঘর নয় বন্ধু, এ হচ্ছে মরার ঘর। আমি তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়ালুম। প্রকাশের কথা মিথ্যে নয়, ঘরের চেয়ে বাহিরেরটা বেশ গরম, অথচ ঝোড়ো হাওয়া তোড়ে সেখানে এসে পড়েছিল শীতল বৃষ্টিধারা। অবাক হয়ে এর কারণ বোঝবার চেষ্টা করছি, এমন সময় কানে এলো একটা নতুন শব্দ। গটগট করে ভারী জুতোর আওয়াজ হচ্ছে। প্রকাশ বিস্মিত স্বরে বলল, সিঁড়ি দিয়ে উপরে কে উঠছে? এ বুড়োর পায়ের শব্দ নয়। আমি বললুম, বুড়ো মিছে কথা বলেছে, এবারে নিশ্চয়ই খালি নয়। কে গান গায়? কে উপরে ওঠে? সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলাম। সেই ধাপগুলো শব্দিত করে উপরের বারান্দায় এসে স্থির হইল একজোড়া শিকারি বুট, যা পরলে লোকের হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে। নিজের চোখেও বিশ্বাস করতে পারলুম না। মানুষ নেই, অথচ একজোড়া শিকারি বুট পরে ওপরে এসে জ্যান্ত জীবের মতো। মন বলল, ওই দৃশ্যমান বুট পরে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহত অতিথি দেখে সে থমকে দাঁড়িয়ে পড়েছে সবিস্ময়ে। প্রকাশ অস্ফুট স্বরে বলল, শিকারি বুট? বুড়োও বলেছিল বৃষ্টির রাতে বাড়ির মালিক এসেছিল শিকারির পোশাক পরে। আমি উত্তর দেবার আগেই বুট জুতো জোড়া যেন বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার গটগট শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগলো আমাদের দিকে। আমরা মহা আতঙ্কে পিছু হটতে লাগলাম পায়ে পায়ে। আমাদের দৃষ্টি স্তম্ভিত, হৃৎপিণ্ড করছে ধরপড় ধরপড়। হলঘরের তৃতীয় দরজার কাছে এসে বুট জুতো জোড়া আবার থেমে গেল খানিকের জন্য, কিন্তু তারপরেই সবেগে প্রবেশ করলো ঘরের ভিতর। গানের স্বর থেমে গেল। সঙ্গে সঙ্গে শুনলাম গুড়ুম করে বন্দুকের শব্দ ও তীব্র এক আর্তনাদ। আমরা পাগলের মতো দৌড়ে এক লাফে সিঁড়ির তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচে নেমেই দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়ো ভাঙা দুমড়ে পড়া মূর্তি। সে একবার মুখ তুলে আমাদের পানে তাকালো। টর্চের আলোতে তার চক্ষু কোটরের খুব ভিতরে জ্বলে উঠল দুটি আগুনের কণা। খিলখিল করে হেসে বুড়ো খনখনে গলায় বলে উঠল, মালিকের সঙ্গে দেখা হলো? মালিকের সঙ্গে দেখা হলো? মালিক কি বললে, ভাড়া দেবে নাকি? দৌড়াতে দৌড়াতে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম, তখনও সেই ভয়াবহ বুড়োর অপার্থিব হাসির শব্দ থামেনি।
গল্প এখানেই শেষ নয়, সামনে আরও চমক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।